আজকে একটি এখন বিশেষ আলোচনা, সেটা হচ্ছে গোখরো বা খরিশ সাপের বিষয় নিয়ে। সেটা হচ্ছে ছোট সাপ এবং বড় সাপের বিষয়টা। মানুষের অনেকের ধারণা কি 10 ফুট, 5 ফুট, 7 ফুট এই ধারণার সাপের বিষ অতিরিক্ত মারাত্মক হয়ে থাকে বা কামড় দিলে মানুষ তীব্র গতিতে বিষের ক্রিয়া দিয়ে মারা যায়। এটা কিন্তু হয় না, কেননা একটা ছোট সাপে যেটাতে বিষ দেয় সেটা কি আপনার বিষ প্রয়োগ বেশি করে। ওই প্রাপ্তবয়স্ক সাপের চেয়েতে এর যে কামড়টা, যে বাইটের সে বিষের গতিটা অতিরিক্ত বেশি। কারণ হচ্ছে একটি প্রাপ্তবয়স্ক সাপ সে যদি 100টা কামড় দেয়, 100টা কামড়ের মধ্যে 60টা ফলস বাইট হয় বা কামড় দিবে, ফুটো হবে, রক্ত বেরোবে, সেখানে দেখা যাবে বিষ দেয়নি, তাতে বিষ প্রয়োগ করেনি। আর যেগুলো এক সপ্তাহ, এক মাস বা দেড় মাস বা যেগুলো বাচ্চা সাপ, এগুলো না যদি আপনাকে কামড় দেয়, সেই কামড়টা দিলে পরে ওর যা বিষ আছে সে বিষটা সম্পূর্ণ আপনার শরীরে প্রয়োগ করে দেবে। তাতে 100টা যদি বাইট হয়, 100টা বাইটে 100 জনেরই প্রাণ যাবে। কিন্তু যেটা প্রাপ্তবয়স্ক সাপ, যেটা 5 বছর, 7 বছর, 8 বছরের এরকম বয়স্ক যে আপনার কেউটে বা খরিশ বা গোখরো সাপের যে কামড়, এগুলো থেকে আপনারা 100টার মধ্যে 60 জন মানে আপনাদের বিষ প্রয়োগ করে না, কারণে বেঁচে যায়। আজকের এই যে আলোচনাটা যেটা বিষয় করছি সেটা হচ্ছে এই যে মানুষ একটা যে দীর্ঘদিন কুসংস্কারের মধ্যে ডুবে আছে, সে কুসংস্কারের বিষয়টার জন্য আজকে এই আলোচনাটা দিচ্ছি আপনাদের সামনে। সেটা হচ্ছে যদি সাপে কামড় দেয় বা বাইট করে, তাহলে মানুষ সাথে সাথে বলে চলো অমুক গুণীর কাছে, অমুক কবিরাজের কাছে ঝাড়ফুঁক দেয়, ঝাড়ফুঁক দেওয়ার পরে ভালো হয়ে যাবে এটা বলে। কিন্তু আপনার যেটা ভালো হয় কবিরাজের কাছ থেকে এটা সঠিক, আপনারা যেটা বলেন সেটা ঠিকই আছে, কিন্তু তারপরে আপনারা সেখানে দেখতে পাবেন কি যেটা আমি এর আগে আলোচনা করলাম, 100টা বাইট পেলে পরে তার মধ্যে 60টা বাইট ফলস বাইট থাকে বা বিষ দেয় না, ফুটো হবে, রক্ত বেরোবে। এইগুলোকে যে রোজাগুনির কাছে যাওয়ার পরে ঝাড়ফুঁক দেওয়ার পরে সে পেশেন্টটা আপনার দেখা যায় ভালো হয়ে যায়।
তো তাই বন্ধুরা, ওনার কাছে যদি না গিয়ে বাড়িতে আপনি চুপ করে বসেও থেকে যেতেন, আপনার কিছু হতো না। কেননা সাপে কামড় দিয়েছে, সব কিছু দিয়েছে, রক্ত বেরিয়েছে, ফুটো হয়েছে, অথচ বিষ প্রয়োগ করেনি। এই বিষ না প্রয়োগ করার কারণে ওই কবিরাজের কাছে গেলেন, দিয়ে আপনাকে ঝাড়ফুঁক তান্ত্রিকতা করলে আপনি ভালো হয়ে গেলেন। এরপরে দেখা গেল ওপর একজনকে সাপে কামড়েছে, আপনি তাকে পরামর্শ দিলেন যে আপনি চলে যান অমুক কবিরাজের কাছে, আমি ওখান থেকে ভালো হয়েছি। হ্যাঁ সত্যি বন্ধুরা, যেটা বললেন সেটা সত্যি, ও ভালো হয়েছে এটা সত্য। যেটা হচ্ছে 100-র মধ্যে 40টা বাইট, সে 40টা বাইট ফাঁকা বাইটের মধ্যে আপনি ছিলেন। আর আমি যেটা বলছি, যে সাপ আপনার 100 বাইটের মধ্যে 100টারই মৃত্যু হবে, সে সাপটা সেটা সে ধারণার আপনারা যদি বাইট করে থাকে তো 100% সে মৃত্যু হবে, তাকে কেউ বাঁচাইতে পারবে না, কোনো ওঝা গুণের ক্ষমতা নেই। তাই বন্ধুরা বা এবং বাবা সকলকে আপনাদেরকে বলছি, যদি কোনো সাপে কামড় দেয়, আপনার এই ধারণা যদি ধারণা আসে কামড় দিয়েছে, তাতে যেই সাপই হোক আপনি মিনিমাম 100 মিনিট, 100 মিনিটের মধ্যে আপনি হসপিটালে পৌঁছাবেন। আপনাকে যেই সাপই কামড়াক আপনাকে বাঁচিয়ে তোলার মতন তাকে যদি ক্ষমতা, সেটা হসপিটালের ডাক্তারবাবুদেরই আছে, তাহলে কোনো ওঝাগুনির ক্ষমতা নেই। তাই বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে সতর্কমূলক করলাম, কখনো ভুল করে ওঝাগুনি কবিরাজের কাছে যাবেন না, আপনারা সাথে সাথে হসপিটালে যাবেন এবং পেশেন্টকে চেষ্টা করবেন যেন হাঁটা দোলা যাতে কম হয়, সেভাবে সুস্থ হালকাভাবে গাড়িতে করে, চার চাকা গাড়িতে করে বা মোটর সাইকেলে যাতে নিয়ে যান, জানে তারপর জার্কিংটা কম হয়, সেভাবে আপনারা তাকে নিয়ে যাবেন, হসপিটালে গেলে অবশ্যই বাঁচিয়ে দেবেন। তাই আমাদের এ ধরনের সতর্কমূলক ভিডিও বা আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি এগুলো পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিন, শেয়ার করুন। আর হয়তো অনেকেই জানেন আমার নাম হচ্ছে ডাক্তার আসারুল হক কাদরি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে peer Baba 1। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আগামীতে কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে আপনাদের। এ বলিয়ে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতারাম।